আজকে আমি বানাবো পাকা তালের সুপার স্পঞ্জি বাটি কেক। কেকটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদের হবে। আমি যেভাবে মাপগুলো বলে দেব ঠিক সেইভাবে বানালে নরম স্পঞ্জি কেক আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের পাকা তালের স্পঞ্জি বাটি কেক করে দেখাবো। আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে পুরোটা দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে অবশ্যই দেখবেন। তাহলে চলুন ঝটপট শুরু করে নিই এই ভিডিওটি। তালের কেকটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম 1 কাপ সুজি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা এমনভাবে নেবেন যাতে সুজিগুলো পুরোটা ভিজে যায়। এই দুধের মধ্যে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে রেখে দেব। আর দুধটা বন্ধুরা ঈষদুষ্ণ রাখবেন, তাহলে সুজিগুলো ভালো করে ভিজে যাবে, ভিজে গিয়ে ফুলে যেতে সাহায্য করবে। বন্ধুরা, 5 মিনিট পর দেখুন সুজিটা কতটা ফুলে গেছে, দুধগুলো সব শুষে নিয়েছে। এবার আমি একটু নেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব যেই কাপ মেপে সুজি দিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ চিনি। চিনিটা দেওয়ার পরে সুজির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আজকের এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্র সবার প্রথমে আপনার সামনে চলে আসে। এবার দিয়ে দিচ্ছি যেই কাপ মেপে সুজি দিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি ওই একই কাপেরই হাফ কাপ তালের পাল্প, আর দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। বন্ধুরা, এখানে যদি আপনারা ময়দা ব্যবহার করতে না চান তাহলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি সব কটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিনিটা ভালোভাবে গুলে না যাওয়া পর্যন্ত আমি ফেটাতে থাকব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আমি আপনাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাপোর্ট করুন। বন্ধুরা, এই ব্যাটারটার মধ্যে চিনি গলে গেছে, এবার এটাকে সরিয়ে রেখে দেব। এবার 3টে বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিগুলোর মধ্যে আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি।
এবার তেল ব্রাশ করার পরে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। ইনো দিয়ে একটু মিশিয়ে নিয়ে এই বাটির মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেব। বন্ধুরা, এই ইনোটা আপনারা আগে ঢালবেন না, যখন আপনারা এটাকে বেক করতে বসাবেন ঠিক তার আগেই ইনোটা মেশাবেন। দেখুন, আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি বাটিটা পুরো ভর্তি করে দেব না, অর্ধেকটা বাটি দেব, কারণ এটা বেক করার পর অনেকটা ফুলে যাবে, তখন বাটি থেকে উপচে পড়ে যাবে। বন্ধুরা, এই বাটি কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমি তিনটে বাটিতে ব্যাটার নিয়ে নিয়েছি। এবার বাটিগুলোকে একটু ঠুকে নিচ্ছি, যাতে করে ব্যাটারের মধ্যে যদি কোনো হাওয়া থাকে বেরিয়ে যাবে। বন্ধুরা, আমি আগে থাকতেই একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়েছিলাম, মানে কড়াইটাকে প্রিহিট করে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি একটা একটা করে বাটি সোজা করে বসিয়ে দেব। এবার এটাকে হাই ফ্লেমে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন, এই ব্যাটারটা অনেকটা ফুলে গেছে। এবার এটাকে ডেকোরেশন করার জন্য অল্প আমন্ড আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমন্ডটা আগেই দেওয়া যেতে পারতো, কিন্তু দিইনি। আমন্ডটা আগে দিলে এই ব্যাটারের মধ্যে ঢুকে যেত, ওপর থেকে আর দেখা যেত না, তাই জন্য আমি পরেই দিলাম। আমন্ড দেওয়ার পর এটাকে আমি মিডিয়াম ফ্লেমে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে বেক করে নেব। 15 মিনিট পর বন্ধুরা আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন, আমার এই তালের কেক হয়ে গেছে। তবুও আমি একটা কাঠি ঢুকিয়ে দেখে নিচ্ছি যে ভেতরটা পুরোপুরি হয়েছে নাকি। দেখুন, কাঠির মধ্যে আমার কিচ্ছু লেগে নেই, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। কেকগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আঙুল দিয়ে একটু চেপে চেপে বাটির গা থেকে সরিয়ে নিচ্ছি। আমি যেভাবে করছি সেইভাবে করলেই কেকগুলো বাটির থেকে খুলে আসবে।
দেখুন বন্ধুরা, কেকটা কি সুন্দর স্পঞ্জি হয়েছে আর নরম হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, তালের কেক তৈরি হয়ে গেল খুব সহজেই। আপনারাও বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।